ওম দুর্গায় নমঃ, ওম জগদ্ধাত্রী নমঃ, ওম দুর্গায় নমঃ, ওম জগদ্ধাত্রী নমঃ। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননী শারদশ্রী বিমণ্ডিতা প্রতিভা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো, ওগো আমার পথ দেখানো আলো, জীবন জ্যোতির সুধা ঢালো ঢালো ঢালো, দিক হারানো শঙ্কা পথে আসবে, অরুণ রথে আসবে, কখন আসবে, ফুটবে পথের নিবিড় আধার, সকল নিষাদ কালো, বাজাও আলোর কণ্ঠ বীণা, ওগো পরম ভালো, পরম ভালো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী।
হে ভগবতী Mahamaya, তুমি ত্রিগুণাতীকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বানদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত স্থিতাবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরম ব্রহ্মময়ী শিব দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা, নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দমন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা, এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বর্ণ কমল আলোক শতদল মিলে বিকশিত হোক দিগে দিগান্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল মারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো, জাগো মা জাগো অসুর বিনাশিনী তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
স্বাহা ত্বং সদা ত্বং হি বসৎকার সরাদ্মিকা সুধা তমেশ্বরে নিত্যে তিধা মাত্রাতিকা স্থিতা আর্ধমাত্রা স্থিতা নিত্যা জানুচর্যা বিশেষতঃ তমেব সা ত্বং সাবিত্রী ত্বং দেবী জননী পরা ত্বয়ি বধায়তে সর্বং ত্বয়ি তৎসৃজতে জগৎ ত্বয়ি তৎপালতে দেবী তমশ্চন্তে চ সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপা ত্বং স্থিতিরূপা চ পালনে তথা সংহিতি রূপান্তে জগতস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতি সঞ্চ সর্বস্য গুণত্র বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রি সদাগুণা ত্বং শ্রী তমেশ্বরী ত্বং হি স্বং বুদ্ধিবোধ লক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি স্বং শান্তি এ শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোড়া গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বার ভুগুড়ি পরিঘায়ুধা সৌম্যা সৌম্যতরা শেষা সৌম্য ভস্পতি সুন্দরী পরাপরণাং পরমা তমেবা পরমেশ্বরী।
দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হলো। দেবীর অস্ত্র প্রহারে উল্লসিত সেনা ছিন্ন ভিন্ন হতে লাগলো। মহিষাসুর খানিকক্ষণ রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলেন। আবার সিংহ রূপ দৈত্যের রণন্মত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নয়ন বিমোহন পুরুষক্রমে সে আত্মপ্রকাশ করলেন ইন্দ্রজালি। দেবী রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষমূর্তি গ্রহণ করলেন। রণমাত্র দিগে দিগান্তার দিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরের সঙ্গে মিশে পরাজিত করবার ভান উল্লসিত। দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন, ধজ্জা গজ্জা স্থনমোহ মধুচাব বিহম্যম মা তৈ হতত্তৈব গজ্জি সঞ্চা সুদেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন, আর খড়গনি পাতে দৈত্যের মস্তক ভুলণ্ঠিত। তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনায় গীত সুষমা সারা পৃথিবীতে পরিব্যাপ্ত হলো। দেবী নিত্যা তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীর যথে পুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাবী মহিষমর্দিনী উৎপত্তি রূপে খ্যাত হলো। দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহ বাহন, বিষ্ণু দিলেন চক্র, বিনাক বাণী, শঙ্কর দিলেন শূল, যম দিলেন দারুদণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্ট চন্দ্র শোভা জন্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা ভেদবর্ণ, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার, সকল দেবতা নানা অলঙ্কার অলঙ্কিত বিবিধ অস্ত্রহারিণী সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণধুন্ধনিতে বিশ্ব সঞ্চার দিনাদিত হতে লাগলো। যাত্রার পূর্বে সুর নরলোকবাসী সকলেই দশপ্রণধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ছড়ানো দিনানিশে, শিউলি ঝরানো দিনানিশে চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন মোহিনী হাসি। দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। বিশ্ব আজিকে ধ্যান মগ্ন উদ্ভাসিত আশা, বিশ্ব আজিকে ধ্যান মগ্ন উদ্ভাসিত আশা। তাপিত তৃষিত ধরায় জাগবে প্রাণের নতুন ভাষা। মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা অসুর বিনাশিনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানিশে, শিউলি ধুলি ঝরানো দিন আনে সে চিরদিনের বাণী। ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
দেবী প্রপন্নাতি হরে প্রসীদ প্রসীদ মাতো জগতোখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম তমেশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহিষরূপেণ যতঃ তিতাসি অপাংশরূপস্থিতা ত্বয়ি তদব্বাজতে কৃষ্ণমলঞ্চ বীর্যে ত্বং বৈষ্ণবী শক্তির্ননন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সন্মোহিতং দেবী সমস্তমেতৎ ত্বং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু। বিদ্যা সমস্তস্তব দেবী ভেদা শ্রিয়া সমস্ত সকলা জগৎসু ত্বয়ি কয়া পূরিতমं বৈ তৎকাস্তে স্তুতি স্তব্য পরায় পরোক্তি। সর্বভূতা যদা দেবী সর্গমুক্তি প্রদায়িনী স্বং স্তুতা স্তুত একা বা ভবন্তু পরমক্তয়্যা। সর্বস্য বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গাপর্গা দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠদি রূপেণ পরিণা প্রদায়িনী বিশ্বস্ত সর্বত শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বেশাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণী রূপধারিণী কৌশম্ভস্বরীকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূল চন্দ্রাবিধরে মহাবিষবাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূর কুকুটবিতে মহাশক্তি ধরে নগে কৌমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র গদাশানং গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীত গ্রমাচক্রে দংষ্ট্রাধৃত বসুন্ধরে বরারূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহ রূপেণ গ্রেণ হন্তং দৈত্যান কিতদ্দমে তৈলক্য ত্রাণ সহিতে নারায়ণী নমস্তুতে। কিরীটিনী মহাবজ্রে সহস্র নয়নজ্জলে বিত্রপ্রাণ হরে চন্দ্রী নারায়ণী নমস্তুতে। শিবদূতী স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোর রূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দংস্রাকরালবদনে শিরমালা বিভূষণে চামুণ্ডে মুন্ডমাথনে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সদে ধুবে মহারাত্রি মহাবিদ্যে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে ভূতি বাপ্রবিতামুষি নিয়তে ত্বং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়বস্ত্রাহীনো দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতত্তে বদনং সৌমং লোচনত্রয় ভূষিতম পাতু ন সর্বভূতেভ্যঃ কাত্যায়নী নমস্তুতে। জালাক্রালমত্তুগ্গম শেষাসুরসূদনম ত্রিশূলং পাতু ন ভীতে ভদ্রকালী নমস্তুতে। হিনস্তি দৈত্যতে যাসিং শনেন পূজা জগৎ সা ঘণ্টা পাতু ন দেবী পাপভ্যান সুতানি বা আসুরাসি গবচা পঙ্কজস্থিতস্তে করজ্জলা শুভা খর্গো ভবতু চণ্ডিকে তাং নতাবয়ম রোগান শেষান অপংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলান ভীষ্টান তামাশিতানাং ন বিপন্নরানাং তামাশিতাং হসস্তাং প্রান্তি এতং কৃতং যৎকদনং ত্বয়াদ্য ধর্মদিশাং দেবী মহাসুরানাম রূপৈ নবৈকৈ বহুধাত্মমূর্তি গীতাম্বিকে তৎপকরোতি কান্না বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকদীপেষু যাদ্দেষু বাক্যেষু চকা তদন্না মমত্তগত্তে অতি মহান্তকারে বিভ্রাময়তে তদতীব বিশ্বম রক্ষাংসি যত্র গোপীচস্য নাগা যত্রারয় দস্যু বলানি যত্র দাবানল যত্র তথাম্বি মধ্যে তত্র স্থিতা ত্বং পরিপাসি বিশ্বম বিশ্বেশ্বরী ত্বং পরিপাসি বিশ্বম বিশ্বাস্মিকা ধারুষিতি বিশ্বম বিশেষ বন্দা ভবতি ভবন্তি বিশ্বাসয়া যেতই ভক্তি নম্রা দেবী প্রসীদ পরিপালয় নরিভীতে নিত্যং যথা অসুরবধা সদুনৈব শ্রদ্ধয়া পাপানি সর্বজগতাঞ্চ সমন্বয়াসু উৎপাত পাক জনিতাংশ মোহোপসর্গান প্রণতানাং প্রসীদ ত্বং দেবী বিশ্বদিহারিণী তৈলক্যবাসিনমিড্ডে লোকানাং বরদা ভব।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমঃ। নমো প্রকৃতায় ভদ্রায় নিয়তা প্রণতা সনতাম রুদ্রায় নমো নিত্যায় গজ্জে ধাত্रै নমো নমঃ। জস্নায় চন্দ্ররূপনায় সুখায় সততং নমঃ। কল্যাণৈ প্রণতা বিদ্যৈ সিদ্ধৈ কুমো নমো নমঃ। নৈরিত্যৈ ভূতানাং লক্ষ্মৈ সামান্যতে নমো নমঃ। দুর্গায় দুর্গপালায় সারায় সর্বকারিণ্যৈ খ্যাত্যৈ তথৈব কৃষ্ণায় ধূম্রায় সততং নমঃ। অতি সৌমাতি রুদ্রায় নতাস্তস্যৈ নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠায় দেব্যৈ কীর্তৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বিষ্ণুমাইতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু চেতনেত্বভীজতে নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু সুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু ভান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়াণাম অধিষ্ঠাত্রী ভূতানাং চ নিখিলেষু যা ভূতেষু সততং তস্যৈ ব্যক্তিদ্রব্যৈ নমো নমঃ। চিতিরূপেণ যা কৃষ্ণম মেত ব্যপস্থিতা জগৎ নমস্তস্যৈ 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 নমো নমঃ।